মায়ের দেওয়া ৫০০ টাকা অবিশ্বাস্য মনে হলেও এই সামান্য পুঁজিই বদলে দিয়েছে রাজবাড়ীর বালিয়াকান্দির এক তরুণের জীবন। অভাবের কারণে অষ্টম শ্রেণীতেই থেমে গিয়েছিল পড়াশোনা, কিন্তু থেমে যায়নি স্বপ্ন। আজ সেই তরুণ জাহিদ হাসান তপু প্রায় ২০ লাখ টাকার সম্পদের মালিক। তপুর বেড়ে ওঠা ছিল চরম অভাব অনটনের সঙ্গে লড়াই করে। সংসারের হাল ধরতে খুব অল্প বয়সেই নামতে হয় জীবনযুদ্ধে। শুরুর দিকে খেলনা আর কসমেটিক্সের দোকান দেন তিনি। মনে ছিল একদিন বড় কিছু করবেন। এরপর যশোরের গদখালি থেকে ফুল এনে বিক্রি শুরু করেন তপু, কিন্তু পরিবহন খরচে লাভের মুখ দেখা কঠিন হয়ে পড়ে। ঠিক তখনই ২০১৮ সালে তপু নেন জীবনের সবচেয়ে সাহসী সিদ্ধান্ত। পরের দোকান নয়, ফুল চাষ করবেন নিজের মাটিতেই। এই সিদ্ধান্ত সহজ ছিল না। বাবা অমত করেছিলেন, প্রতিবেশীরা হেসেছিল, অনেকে বলেছিল ফুল চাষ করে কিছুই হবে না। কিন্তু তপুর ছিল অদম্য জেদ, আর ছিল মায়ের দোয়া। মাত্র ২২% জমি লিজ নিয়ে শুরু হয় তার স্বপ্নের যাত্রা। প্রথম বছরেই যখন ক্ষেত ভরে যায় ফুলে ফুলে, সব সংশয়, সব হাসি মুহূর্তেই থেমে যায়। আজ তপুর ফুলের সাম্রাজ্য আর ২২ শতাংশে সীমাবদ্ধ নয়, প্রায় ১৫০% জমিতে বিস্তৃত তার বাগান। গাঁদা, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা, থাই গোলাপ মোট ৭ থেকে ৮ জাতের ফুলে রঙিন তপুর ক্ষেত। রাজবাড়ী, ফরিদপুর ছাড়িয়ে আজ তার ফুল পৌঁছে যাচ্ছে আশেপাশের বিভিন্ন জেলায়। তপু এখন শুধু একজন সফল উদ্যোক্তা নন, তিনি হয়ে উঠেছেন এলাকার বেকার যুবকদের আশার আলো। দেশেই থেকে কিছু করার স্বপ্ন দেখান তিনি। তপুর ভাষায়, ৪ থেকে ৫ লাখ টাকা খরচ করে বিদেশে না গিয়ে এই টাকায় যদি দেশে বিনিয়োগ করা যায়, পরিশ্রম করলে সফল হওয়া সম্ভব।
একজনের সাথে কথা বললাম, কথা বলার পরে ৫০০ টাকা দিয়ে আপনার ওই কিনলাম, আপনার ওই যে সবজি টবজি কিনে নিয়ে সাথে ব্যবসা শুরু করলাম। শুরু করার পরে কিছুদিন যাওয়ার পরে দেখি পুঁজি নাই, আরও কমে গেছে। এখন কিরে, হিসাব করে দেখি ২৫০ টাকার মাল আসলে ভিতর ও নিয়ে গেছে। পরে ওর কাছ থেকে ২৫০ টাকা ফেরত নিয়ে আসলাম, বাড়ি আসলাম। বাড়ি আসার পর 3-4 দিন ঘোরাঘুরি করার পরে ও ২৫০ টাকা খরচ হয়ে গেল। পরে মার কাছে বললাম, মা বলার পরে বললো যে আচ্ছা দেখা যাক কী করা যায়। পরে এক জায়গাতে ৫০০ টাকা হাওলাত করে নিয়ে এসে দিয়েছিল। তারপর ওই টাকা দিয়ে আমি আপনার ওই বাজারে যে বুট, বাদাম, তারপরে আপনার ছোলা, এই ধরনের কিছু কিনে নিয়ে এসে আপনার ভাইজিয়ে প্যাকেট করে একটা দোকান ভাড়া নিলাম। ভাড়া নিয়ে সোনার মোড়ে শুরু করলাম। ওর থেকে ভালো একটা বেনিফিট টুকটাক করে আপনার আগাইতে লাগলাম। পরে চিন্তা করলাম যে আসলে এই বাজারে কী নাই। পরে আমি আপনার ফুলের চাষে আপনার বালিয়াকান্দি দোকান নিলাম। দোকান নেওয়ার পরে ফুলের বালিয়াকান্দি দেখলাম ফুল নাই। একটা ফুলের চাষ করবো, কীভাবে চাষ করবো? এখন গেলাম আপনার গদখালিতে।
আপনার 14ই ফেব্রুয়ারি বিশেষ দিনে গেলাম, ওই দিনে আপনার কিছু ফুল কিনে নিয়ে আসলাম, এসে বিক্রি করলাম, ভালো একটা টাকা পেলাম। ওই জায়গাও আপনার কিছু টাকা পেলাম। পরে আপনার কসমেটিকের দোকান করছি, আপনার বিভিন্ন রকম আপনার এখন ফুলের চাষ করি। আমার এখন সবাই আসলে সহযোগিতা করতেছে। আমি আপনার আগে আপনার আরও বেশি, আর বছর আপনার প্রায় 200% চাষ ছিল, একটু এবার একটু মনে করেন 100-150 শতাংশ 50% মতো কমে গেছে। কী কারণে? পানির ব্যবস্থাটা একটু দুর্বল আমার, এই জন্য। আর সব মিলে এখন মনে করেন যে আমার আন্ডারে 6-7 জন লোক খাটে, আমার এই জায়গাও 3-4 জন লোক খাটে, 10-12 জন লোকের বেতন দিয়ে আমি খুব ভালো আছি আল্লাহর রহমতে। সবাই বসে থাকে আসলে যে আমার বাবা টাকা দিবে তারপরে আমি কিছু করব। আসলে সবাই এটা বাবার দিকে না তাকায় নিজের নিজের কিছু করার মতো সাহস আমাদের সাথে এসে যোগাযোগ করলে আমরা সাহস দেব। আমার এখানে আছে আপনার গাঁদা দুই কালার, চন্দ্রমল্লিকা আছে 2 কালার, আপনার রজনী আছে, ভুট্টা আছে, গ্যালোডিয়াস আছে, আর আপনার গোলাপ আছে, আপনার চায়না থাই গোলাপ আছে, লিঙ্কন আছে, হেডি গোলাপ আছে। সব মিলে এখন আপনার 7-8টা জাতের ফুল চাষ করি।
তো আমার ছেলে অনেক কষ্ট করেছে, কষ্ট করার পর এখন আল্লাহ দিলে অনেক ভালো।
আমি নিষেধ করছিলাম যে মনিরে এ করে কী হবে, তারপরে নিজেই করার পরে তো দেখি যে যা লাভ আছে, এখন আমিও সহায়তা করি সবসময়, যা করা লাগে করে করে দিই।
রাজবাড়ী জেলার মধ্যে অন্তত এটাই সবথেকে সুন্দর গোছালো একটি ফুলের বাগান এবং এখানে বিভিন্ন রকমের ফুলের গাছের চারা আছে এবং ফুল গাছ আছে।
মাঝে মাঝে তপু ভাইয়ের কাছ থেকে এসে আমি পরামর্শ নিচ্ছি। তো চিন্তা ভাবনা আছে যে খুব তাড়াতাড়ি আমি ফুলের ভিতর চলে আসব।
আমাদের একটা প্রকল্প আছে climate smart agriculture and water management প্রকল্প। এর আওতায় একটা প্রদর্শনী আছে ফুল চাষ। আমাদের জাহিদ হাসান তপু একজন ব্যতিক্রমধর্মী চাষি। তিনি আমাদের এই প্রদর্শনীর আওতায় 50 শতক জমির পাশাপাশি তিনি তার বাড়তি আরও জমিতে এই ফুলের চাষাবাদটা করেছেন, যেটা আমাদের বালিয়াকান্দিতে একদমই নতুন।
অভাবকে জয় করা যায় যদি স্বপ্ন দেখার সাহস থাকে। তপুর এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, পুঁজি বড় নয়, সফল হওয়ার জন্য প্রয়োজন অদম্য মানসিকতা, কঠোর পরিশ্রম আর এক মায়ের দোয়া। মাহজাবিন তাসনিম তিশা, দৈনিক গণকণ্ঠ।